Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। তো বন্ধুরা, এই যে সকাল সকাল কিন্তু সব বাজার করা কমপ্লিট হয়ে গেছে, পিসি কিন্তু সব বাজার করে নিয়েছে। তো এখনও কিন্তু গোপাল সোনাও ঘুম থেকে ওঠেনি বন্ধুরা, ঠাকুরকেও পুজো দেওয়া হয়নি, বাবা দেবে একটু পর। এদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি, যেহেতু একটু পর সব নিরামিষ রান্না হবে, ওই জন্য আগে ভাগে আমি ভাতটা করে নিচ্ছি বন্ধুরা। এদিকে ভুতুরাও তো খাবে বন্ধুরা। তো আমি কিন্তু যা যা করবো বন্ধুরা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবে। এদিকে কিন্তু পিসি তাগা বানাবে বলে বসে পড়েছে, এদিকে লাল সুতো আর দুর্ব নিয়ে। ওদিকে বাবা সব ফলগুলো গুছিয়ে দিচ্ছে থালার মধ্যে করে। এবার কিন্তু বন্ধুরা আমিও তাগা বানাতে বসে পড়ছি, আমিও কতগুলো তাগা বানিয়ে দিই। আর এদিকে কিন্তু সব কিছু গোছানো হয়ে গেছে, তেরো রকম ফল ফুল সব কিছু। এদিকে আমি তাগা বানাতে শুরু করে দিয়েছি, অনেক কটা তাগা বানিয়েও নিয়েছি বন্ধুরা। এখানে কিন্তু এবার পিসিরা তাগা বানাচ্ছে, আমি চা করে দিলাম, পিসিরা চা খাচ্ছে। এবার কিন্তু বন্ধুরা আমার রেডি হওয়ার পালা, কেন সব কিছু গোছানো কমপ্লিট। তো চলো বন্ধুরা, আমি কিন্তু আগে ঝটপট করে রেডি হইনি, কেন এবার কিন্তু মন্দিরে যেতে হবে বন্ধুরা। এই যে বন্ধুরা কিন্তু সব কিছু আরেকবার করে গুছিয়ে নিচ্ছে পিসি, যা যা আছে ফল ফুল। তো এই যে বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। আর কারা কারা তোমরা bipodtarini পুজো করেছো অবশ্যই কিন্তু সেটাও কমেন্টে জানিও। এদিকে কিন্তু পিসি সব কিছু দেখো আরেকবার করে গুনে নিল সব কিছু, সব তেরোটা করে আছে কিনা বন্ধুরা। এবার কিন্তু আমরা মন্দিরে যাব। এখন কিন্তু বন্ধুরা অলরেডি বারোটা বেজে গেছে। এদিকে কিন্তু বন্ধুরা পিসিও বেরিয়ে পড়েছে, আমিও দরজা বন্ধ করে দিয়েছি। এবার আমিও বেরিয়ে পড়েছি বন্ধুরা। ওই যে দেখতে পাচ্ছ দুটো পিসি যাচ্ছে, আর পেছনে একটা পিসি আর আমি যাচ্ছি, মেজো পিসি আর আমি, ওইদিকে সেজো পিসি আর ছোটো পিসি যাচ্ছিলো। এবার কিন্তু বন্ধুরা আমিও পিসির কাছে চলে এসেছি, এবার সবাই মিলে কিন্তু একসাথেই যাচ্ছি। আমরা যাচ্ছি কিন্তু বন্ধুরা মিলন মন্দিরে, বেশি দূর না, আমাদের বাড়ি থেকে সামনে। তো বন্ধুরা মন্দিরের সামনাসামনি কিন্তু এসেই গেছি। চলো বন্ধুরা মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা মন্দিরের ভিতর কিন্তু ঢুকে গেছি। মন্দিরে কিন্তু তেমন খুব একটা বেশি ভিড় নেই, অল্প স্বল্প ভিড় আছে বন্ধুরা। আগের বার এসেছিলাম অনেক ভিড় ছিল, এবারে কিন্তু তেমন একটা ভিড় নেই, অল্প একটুখানি ভিড় আছে। এদিকে কিন্তু শিব ঠাকুরের মন্দির বন্ধুরা, এই যে দেখো। আর এখানে বন্ধুরা কিন্তু কালী ঠাকুর, গোপাল ঠাকুর, গণেশ ঠাকুর সব রকম ঠাকুর রয়েছে। তা এখন কিন্তু বসে ওয়েট করছি, এখানে অনেকজন পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে। ও হয়ে গেলে তারপরে কিন্তু বন্ধুরা আমরা ঢুকবো।
প্রণাম করুন। দক্ষিণে দেবেন পাত্রে
শান্তি জল দাও।
দুই
এই যে বন্ধুরা শিব ঠাকুরটাকে একদম সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শিব ঠাকুর একপাশে কিন্তু গণেশ ঠাকুর, একপাশে কিন্তু পার্বতী ঠাকুর। এবার কিন্তু বন্ধুরা আমরা পুজো দিতে বসে গেছি ঠাকুরকে। এদিকে পিসি কিন্তু মালা দিয়ে দিল ঠাকুরকে পরিয়ে দেওয়ার জন্য কিন্তু। আর এই যে বন্ধুরা আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, তাই তোমাদেরকে একটু ঠাকুরটা দেখিয়ে নিলাম। এদিকে বিপত্তারিণী তাগাটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি, ঠাকুরমশাইয়ের কাছ থেকে কিন্তু পরে নেবো। এখানে সবাই ঠাকুরমশাইয়ের কাছ থেকেই পরে নেয় বন্ধুরা। পুজো হয়ে গেল। ওদিকে বাবা দেখো দাঁড়িয়ে রয়েছে, এখনো বাবা দেয়নি অঞ্জলি, বাবা দেবে পরে। এদিকে পিসি সবার তাগা বার করে নিল। এই যে বন্ধুরা আমাদের তাগা পড়া হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এই দেখো পিসিরা আসছে পেছন পেছন, আর এই যে আমি যাচ্ছি সামনের দিকে এগিয়ে এগিয়ে। বন্ধুরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, এবার ড্রেসটাও চেঞ্জ করে নেবো। আর তেরোটা ফল খেতে হয় বন্ধুরা, তোমরা জানোই, তো তেরোটা ফল কিন্তু কাটবো। তো চলো বন্ধুরা একটু পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার কিন্তু রান্নাবান্নার পালা শুরু হবে বন্ধুরা। আমি কিন্তু হাতে দেখো তাগাও পরে নিয়েছিলাম ঠাকুরমশাইয়ের কাছ থেকে, ওখানে দেখানো হয়নি, তাই তোমাদের কিন্তু ঘরে দেখাচ্ছি বন্ধুরা। এদিকে কিন্তু পিসি সব কিছু আলু টালু ধুয়ে নিয়েছে, পিসি সব কিছু রান্নাবান্না করবে, ছোটো পিসি, আমি শুধু হাতে হাতে গুছিয়ে দেবো বন্ধুরা। তো আজকে মেনু কিন্তু অনেক কিছুই হবে, আলুর দম হবে, সুজি হবে, ঘুগনি হবে, লুচি হবে। তো বন্ধুরা সব কিছু কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। আর এদিকে কিন্তু ভুতু শুধু বদমাশি করেই যাচ্ছে। এদিকে কিন্তু পিসি সব আলু নিয়ে বটি নিয়ে সব কিছু নিয়ে চলে এসেছে। তাই আমি বললাম আমাকে দিয়ে দাও, আমি কিন্তু সব আলুগুলো কেটে কুটে দিয়ে এদিকে সব বাজারও বার করে দিচ্ছিলাম আমি বন্ধুরা। আর ওদিকে কিন্তু তেরো রকম ফল কাটবো এবারে, কাটা হয়ে গেলে এই সব আলু টালু যা আছে রান্নাবান্নার কাজটা কাটা হয়ে গেলে তারপর তেরো রকম ফল কাটবো বন্ধুরা আমি। এই যে বন্ধুরা সব কিছু কাটা হয়ে গেছে, তেরো রকম ফলও কেটে নিয়েছি। কেটে সবাইকে কিন্তু আমি প্লেটে করে করে পিসিদের তেরো রকম ফল গুছিয়ে গুছিয়ে দিয়েও দিয়েছি। আর এই যে বন্ধুরা এখন কিন্তু একটু রেস্ট নেওয়ার পালা, পিসিরাও এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছে। এই যে বন্ধুরা আমার চোখে কালি টালি পড়ে গেছে দেখো কাজলের। তো বন্ধুরা চলো আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ পিসিরাও রেস্ট নিয়ে নিক, আমিও একটুখানি রেস্ট নিয়ে নিই, কেমন? কিন্তু বন্ধুরা রান্না বান্না শুরু হয়ে গেছে। এদিকে কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে অনেকটা, যেহেতু ছোটো কড়াই অল্প অল্প করে করা হচ্ছে। এদিকে কিন্তু আমি সব পেস্টও করে দিয়েছি, একটা আলুর দমের পেস্ট, একটা ঘুগনির পেস্ট, আদা জিরে সব পেস্ট করে দিয়েছি কিন্তু বন্ধুরা। ওদিকে কিন্তু পিসি করছে, পিসি বলছে আমায় ক্যামেরা করছিস নি, আমাকে ভালো করে কর, এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো আর কি। আমায় কিন্তু বন্ধুরা নারকেল কুড়াতে দিয়েছিলো, আমি নারকেলও কুড়িয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু ভুতুর আর বদমাইশি শেষ হচ্ছে না। আর এইদিকে দেখো গোপাল সোনা কিন্তু একটা তাগাও পরে নিয়েছে, বিপত্তারিণী তাগা প্রত্যেক বছরই পরে, এবছরও পরেছে। এখন কিন্তু বন্ধুরা সন্ধে হয়ে গেছে, এবার কিন্তু লুচি ভাজার পর্ব শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু পুচু আর পুচকি মিলে টিভি দেখছে। এই যে দেখো ওরা কিন্তু কার্টুন চালিয়ে দিয়েছে টিভির মধ্যে, কার্টুন দেখছে ইউটিউবে। এই যে দেখো এদিকে অদ্রিজা আর রুষা, এদেরকে ডাকনাম পুচু পুচকি দিয়েছি আমি, এদের দুজনকে দুটো নামে ডাকি। আর এই যে ওরা দুজন কিন্তু ক্যামেরার মধ্যে অনেক কিছু বলছিল, তো সেটা পরে তোমাদেরকে শোনাবো, ঠিক আছে?
এই দেখো ওরা কত কিছু বলছে, ক্যামেরার দিকে তাকিয়ে নাচানাচি নাচানাচি করছে কিন্তু বন্ধুরা। আর এদিকে কিন্তু লুচি ভাজা হচ্ছে, তোমাদের বললাম লুচি বেল ছিল সেজো বেশি, আর লাস্টের দিকে আমি অনেক কটা লুচি বেলে দিয়েছিলাম বন্ধুরা। আর এদিকে কিন্তু পুচু আর পুচকি তোমাদেরকে কত কিছু বলছে, চলো সেটা শোনো।
একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো।
গাড়িতে বসে বসে চোখে একটা তন্দ্রার ভাব এসে পড়েছিল।
কমেন্টে বসে মা লিখে দাও।
একটা তীব্র হর্নের শব্দে সজাগ হয়ে উঠে বসলাম।
কমেন্টে সবাই লিখবে I love you মা, I love you মা।
বাইরে বৃষ্টিটা অনেকটাই ধরেছে, তবে অন্ধকার অনেকটাই গাঢ়তর।
আর রেড কালারের ইমোজি যেন মায়ের উপরে থাকে, মায়ের মধ্যে থাকে।
আরে বাবুজি, গাড়ির সাইড
দেখলে বন্ধুরা, পুচকি যা বলবে পুচুও কিন্তু তাই বলবে। তো ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।